এই দেখো আমরা কোথায় এসেছি, জায়ান্ট কজওয়ে। সুন্দর জায়গা দেখো। এই দেখো জায়ান্ট গেটের পাশ দিয়ে আমরা এলাম। পাহাড়গুলো দেখো কি সুন্দর। এই দেখো এখানে একটা ছোট গেটও আছে, সুন্দর লাগছে দেখো। হ্যালো গাইজ, Probase dainik jibanyatra আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা সুন্দর জায়গায় যাব, ইউকের একটা বিখ্যাত জায়গা Giant's causeway. চলো যাওয়া যাক। ওখানে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলো কভার করার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো। এই তো আমরা বসে পড়েছি সুন্দর একটা বাসে, চলো দেখা হচ্ছে জায়ান্টস কজওয়েতে। এই দেখো আমরা শহরের বাইরে চলে এসেছি। এখানে দেখো কত কুয়াশা,
Yeah, because it was July.
কত কুয়াশা দেখো।
Yeah.
গ্রামের দিকে যেরকম কুয়াশা হয় সেরকম এখানেও গ্রামের দিকে যত যাচ্ছি কুয়াশা দেখা যাচ্ছে।
Stop on the mountain. And I think I when we were driving for like a couple miles and then you come out of it and it's like
সুন্দর পরিবেশ। এই দেখো আমরা বাস ডিপোর মধ্যে ঢুকলাম। এখানে হয়তো একটা স্টপেজ আছে, তারপরে আবার এগোবে। কত বাস দাঁড়িয়ে আছে এখানে।
ওই যে ট্রেনটা আপনার দাঁড়িয়ে।
আমাদের বাসে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, এখনো 1 ঘন্টা প্রায় বাকি, 1-1.5 ঘন্টা। চলো যাই। এই দেখো ওখানে ট্রেন স্টেশন স্টপ আছে একটা, এখানে বাস স্টপ, ওখানে ট্রেন স্টপ। এখানে কিছুক্ষণের জন্য দাঁড়াবে। দেখো এবার কুয়াশা একটু পরিষ্কার হয়েছে, দূরে এখনো কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু কাছে কাছে একটু কুয়াশা পরিষ্কার হচ্ছে, তাই দেখা যাচ্ছে ভালো করে। সুন্দর জায়গা, গ্রামের পরিবেশ একটা দেখতেই সুন্দর লাগে। এই তো আমরা এসে গেছি, এবার বাস থেকে নেমে পড়ছি। চলো আমরা যাই এবার জায়ান্ট কজওয়েতে। সুন্দর জায়গা দেখো।
এখানে রকে লেখা আছে, দেখতেই পাচ্ছ, Giant's causeway. চলো এই রাস্তা ধরে যেতে হবে। চলো আমরা একটু একটু করে এগোতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। সমুদ্রে একটা বোট দেখা যাচ্ছে এই দূরে, সুন্দর লাগছে দেখো। এই কোলে কি সুন্দর ফুল হয়েছে দেখো। চলো যাই। এই দেখো ওই পয়েন্ট থেকে এখানে চলে এলাম আমরা। এই সেই উপরে ছিলাম, ওই জায়গাটায় ছিলাম। এখন ওই ওখান থেকে দেখা যাচ্ছিল যে পাহাড়টি, সেই পাহাড়ে চলে এলাম। এ দেখো এখানে নেমে যাওয়ার জায়গা আছে, আমরা যাব না, এখান থেকেই দেখে নিই। এই দেখো এটা জায়ান্ট কজওয়ে, এই পয়েন্টে আমরা যাব। অনেক লোকজন আছে, চলো যাওয়া যাক। সুন্দর জায়গা, কাছ থেকে আরো সুন্দর লাগবে, চলো গিয়ে দেখাচ্ছি। একটা প্রাকৃতিক জায়গা, এত সুন্দর যেন মনে হবে অর্গানাইজ করা আছে। চলো এই দেখো আমরা কোথায় এসেছি, জায়ান্ট কজওয়ে, সুন্দর জায়গা দেখো। চলো তোমাদের উল্টো দিকে দেখাই।
Look at that water.
I know, right there. Just bring a rock up. You got your fastest bird?
সমুদ্র, পাহাড় কি সুন্দর দেখো। এ দেখো এখানে বাসও আছে। চলো আমরা সেই পয়েন্টের ধারের দিকে যাব, সমুদ্রের ধারের দিকে চলো। এই দেখো এতটাই যেতে পারবো, এর আগে যাওয়া বারণ আছে। সুন্দর সমুদ্রের ঢেউ আসছে। এই জায়গাটার নাম হচ্ছে জায়ান্টস গেট। এটা একটা গেটের মতো, তাই এটাকে জায়ান্টস গেট বলছে। চলো জায়ান্টস গেটের ভেতর দিয়ে চলে যাই। পাহাড়গুলো দেখো কি সুন্দর।
Why is Mummy and Henry going on the bus? About number 8!
Can you go and walk, Dad? Yeah, he probably would have actually.
I can fish the not all.
Oh, he can, but I thought he's getting tired, but he seems to get tired.
আমরা এখন যাব ওই পয়েন্টে, চলো এই পয়েন্টটা যাব। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাব, চলো।
গাইস, সেই নিচে থেকে আসতে আমার দম বেরিয়ে গেছে। চলো, এখনো অনেকটা পথ আছে, চলো। গাইস দেখো, জায়ান্টস গেট থেকে এই রাস্তা ধরে ধরে আমরা এই উপরে উঠে এলাম। পাহাড়ের রাস্তা, যতই উপরে ওঠো তত বেশি কষ্ট। চলো, এখনো পথ বাকি আছে,
170.
ওই দিকে যেতে হবে। চলো, পাহাড়ের ধার দিয়ে রাস্তা সুন্দর, ওই যে সামনেই দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, চলো ওখানে যাই। কত উঁচু দেখো,
এটা একটা গেট।
এটা একটা গেট। পাহাড়ের ধার দিয়ে গোল দিয়ে রাস্তা দেখো, পাহাড়ের গোল দিয়ে রাস্তা, সামনে সমুদ্র, পাশে পাহাড়, তার সামনে একটা রাস্তা, সরু রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এমপি থিয়েটারের দিকে এগিয়ে যাচ্ছি। চলো, এই পাথরগুলো দেখো কিরকম লাল লাল রঙের, রাস্তাটাও লাল, পাথরগুলো লাল। একটা পাথরেরই রাস্তা, তাই লাল। চলো, এখানটা একটা টার্নিং পয়েন্ট আছে। এই দেখো কি শিকড় কাজ করছে, এখান দিয়ে নামছে। এই দেখো, এখানে একটা ছোট গেটও আছে, সুন্দর লাগছে দেখো। ডেঞ্জারাস জায়গা, কিন্তু কত সুন্দর লাগছে দেখো। এগিয়ে যাওয়ার লোভ আর সামলাতে পারলাম না, তাই এগিয়ে যাচ্ছি। এখানটা হাই অ্যালার্ট দেওয়া রয়েছে। সুন্দর জায়গা। এই পয়েন্টটাকে এমপি থিয়েটার বলা হয়।
এখানে অনেক পাখির বাসা আছে, তাই না? আওয়াজ করছে অনেক পাখি। এগুলো সবই শিকারি পাখির বাসা। পাখি উড়ছে অনেক। এখান থেকে গেট দেওয়া আছে, এখান দিয়ে আর যাওয়া যাবে না। আসলে রাস্তা নেই, রাস্তা ভেঙে গেছে, সেই জন্য গেট দিয়ে দিয়েছে যাতে যেতে না পারে কেউ। এই তো আমরা আবার ব্যাকে ফিরে যাচ্ছি। আবার যতটা এসেছি সেই জায়ান্টস গেট দিয়ে আবার ততটাই ফিরে যেতে হবে। চলো, সুন্দর জায়গা। এই দেখো আমরা ওখান থেকে নেমে চলে এলাম সেই জায়ান্টস গেটে। চলো এবার অন্যান্য পয়েন্টে যাব, সেটা এখান থেকে অনেকটাই দূর, বাসে করে যেতে হবে। চলো জায়ান্টস গেটের ভেতর দিয়ে আবার চলে যাচ্ছি ওইদিকে। আমরা Giant's causeway ছেড়ে চলে যাচ্ছি।
আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। আরও যে পয়েন্টগুলো আছে সেগুলো তোমরা অন্য ভ্লগে দেখতে পাবে। ওভারঅল ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম।